হযরত সায়্যিদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, তাকে আমরা বিভিন্নভাবে আমরা স্মরণ করতে হবে। তার অনেক হক আমাদের উপর রয়েছে। আমরা যদি আমাদের স্বাধিকার আন্দোলনের কথা চিন্তা করি, আমরা আজকে একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রের নাগরিক, সেই শুকরিয়া যদি আদায় করতে চাই তাইলে তাহলে প্রথমেই তার শুকরিয়া আদায় করতে হবে। তিনি ভারত উপমহাদেশে ইংরেজদের দাসত্ব থেকে মানুষদেরকে, লক্ষ কোটি মানুষকে স্বাধিকার আন্দোলনের স্বপ্ন দেখিয়েছিলেন সর্বপ্রথম তিনি। তার অনুসারীরা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে শাহাদত বরণ করেছিলেন। ভারতের প্রতিটি গ্রামে গঞ্জে, প্রতিটি শহরে আন্দোলন গড়ে তুলেছিলেন। তার মুরিদিন মুহিব্বিনদের, তার খুলাফাদের দাওয়াতি কাজের বিনিময়ে এই দেশের মুসল এই দেশের বিধর্মীরা ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছিল, যার কারণে এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগোষ্ঠী হয়েছিল। এই কারণে ইংরেজরা যখন পালায় তখন মুসলিম সংখ্যাগরিষ্ঠের অজুহাতে দ্বিজাতিতত্ত্বের ভিত্তিতে এই বাংলাদেশ পূর্ব পাকিস্তানের অংশ হয়েছে। সেই পূর্ব পাকিস্তান থেকে আমরা আজকে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছি। তাই বাংলাদেশ স্বাধীনতার পিছনে আমি মনে করি সবচেয়ে বেশি অবদান হচ্ছে তার। তিনি ইংরেজদের দাসত্ব থেকে ভারত উপমহাদেশের মানুষকে, মুসলমানদেরকে এক আল্লাহর দাসত্বের, নিরঙ্কুশ দাসত্বের প্রতি তিনি উৎসাহ জুগিয়েছিলেন, তিনি শাহাদতের স্পৃহা দিয়েছিলেন। তার এই স্পৃহার কারণে, তার তাবলিগের কারণে, তার দ্বীনি দাওয়াতের কারণে আজকে আমরা অবিকল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের ইসলাম নিয়ে আমরা আজকে আমাদের জীবন ধারণ করতে পারছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল ইবাদত বন্দেগী, আমাদের সকল দ্বীনি কার্যক্রমের সওয়াব তার আমলনামায় দান করুন। আজকে আজকের এই অনুষ্ঠানের সম্মেলনের সফলতা কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
মোবারকবাদ জানাচ্ছি সুবহানীঘাট কামিল মাদ্রাসার সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব মাওলানা আবু সালেহ মোহাম্মদ কুতবুল আলম সাহেবকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ফলিয়ারপাড়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ ডক্টর মাওলানা মইনুল ইসলাম পারভেজ সাহেবকে। ডক্টর মাওলানা মইনুল ইসলাম পারভেজ সাহেবকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। হযরত সায়্যিদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি স্মরণে আজকের এই বালাকোট সম্মেলনের সম্মানিত সভাপতি, হযরত মাওলানা কবি রুহুল আমিন খান। আজকের এই মাহফিলে উপস্থিত হবেন আমাদের পীর মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা মুফতি আজম হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী ফুলতলি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিভিন্ন দরবার শরীফের সম্মানিত পীর সাহেব বৃন্দ, বিভিন্ন মরকজের সম্মানিত নেতৃবৃন্দ, শিক্ষাবিদবৃন্দ, উলামা মাশায়েখবৃন্দ, আমাদের সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে আন্তরিক অভিনন্দনের শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে আমরা যখন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অকুতোভয় সিপাহসালার আমিরুল মুমিনিন ইমামুত তরিকত শহীদ বালাকোট হযরত সৈয়দ শহীদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির বালাকোট সম্মেলনে যখন আমরা কথা বলছি, তখন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে মুসলমান নিধন চলছে। আমরা দেখতে পাচ্ছি শত মুসলিম ঐতিহ্যের ধারক ও বাহক ফিলিস্তিনের গাজা একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অথচ এই শহীদ শহীদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি উনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের যে সূচনা করেছিলেন, সেই আন্দোলন থেকে উনি শাহাদত বরণ করে মুসলমানদেরকে দাসত্বের কবল থেকে মুক্তির জন্য যে প্রেরণা জুগিয়ে গেছেন, তা কিন্তু আজও আমাদেরকে আন্দোলিত করে। আমরা দেখলাম পেহেলগামের যে সন্ত্রাসী কার্যকলাপ হয়েছে, সেটাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানে যে উত্তেজনা বিরাজ করছে, এটা যেমনিভাবে তাদের জন্য সুখকর নয়, আমরা প্রতিবেশী রাষ্ট্র হিসাবে আমাদের জন্য সেটা কিন্তু সুখকরের বিষয় নয়। আমরা ভারতের দিকে যদি তাকাই তাহলে দেখি ভারতে যখন সাতশত বৎসর মুসলমানরা শাসন করেছে, সেই সাতশত বৎসরে একটা মন্দিরও মুসলমানদের হাতে ধ্বংস হয় নাই। কিন্তু আমরা দেখি মুসলমানরা যখন রাজ্য হারালো, মুসলমানরা যখন ভারতবর্ষের সিংহাসন থেকে নেমে আসলেন, সেখানে যখন এখন হিন্দুত্ব রাজত্ব বিরাজ করছে, হিন্দুত্ব শাসন বিরাজ করছে, তারা মুসলমানদের ধর্মীয় উপাসনালয় শুধু মসজিদ ধ্বংস করছে না, আমাদের ইসলামী তাহজিব তামাদ্দুনের সূতিকাগার মাদ্রাসা সমূহকে ধ্বংস করে দিচ্ছে। আমরা আজকের এই সম্মেলন থেকে এই সমস্ত ধ্বংসযজ্ঞের আমরা প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, গাজায় যখন মুসলিম নিধন চলছে, গাজার মুসলমানদের বাড়িঘর যখন একেবারে বুলডোজার দিয়ে একেবারে ধুলায় মিশিয়ে দেওয়া হচ্ছে, আজকে জাতিসংঘ কোথায়? জাতিসংঘ নির্বিকার কেন? আমরা বলতে চাই, সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির আদর্শে আজও যদি আমরা উজ্জীবিত হয়ে একত্রিত হয়ে এই সমস্ত সাম্রাজ্যবাদী, ব্রাহ্মণ্যবাদী এবং আমরা এদের বিরুদ্ধে যদি আমরা রুখে দাঁড়াতে পারি, ইনশাল্লাহ আমাদের বিজয় নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। সকলকে মোবারক জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোবারক জানাচ্ছি জনাব ডক্টর মাওলানা মনিরুল ইসলাম পারভেজ সাহেবকে। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথি, বিশিষ্ট লেখক ও গবেষক ডক্টর মাওলানা ঈসা শাহেদি। ডক্টর মাওলানা ঈসা শাহেদি সাহেবকে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত আজকের বালাকোট-চেতনা উজ্জীবন পরিষদের আয়োজিত সমাবেশে সম্মেলনের সভাপতি, বিশিষ্ট কলম যোদ্ধা, আলেম সমাজের নয়নমণি মাওলানা রুহুল আমিন খান, বিভিন্ন দরবার থেকে আগত সম্মানিত পীর মাশায়েখগণ, বিশেষ করে ফুলতলি দরবারের অনুসারী বিভিন্ন সংগঠন, সংস্থা এবং প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ, বালাকোটের চেতনা, সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির চেতনাটা কী ছিল, তাকে আমরা কেন স্মরণ করছি? এই দেশে যারা আগে থেকে ধর্ম নিয়ে, ইবাদত বন্দিগি নিয়ে চিন্তা করতেন, চর্চা করতেন, তারা মনে করতেন যে দুনিয়াটা আমাদের জন্য নয়। যারা রাজনীতি করে, যারা সমাজ নিয়ে চিন্তা করে, এই সমস্ত ঝামেলায় জড়াইয়া আমাদের লাভ নাই। আমরা আল্লাহর ইবাদতে বন্দেগীতে নিমগ্ন থাকব। তারাকতুদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে সব আমি ছেড়ে দিলাম, এই সাধনা আমার।
কিন্তু সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি বাস্তব কর্মের মাধ্যমে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে না, এটা ইসলাম নয়। ইসলাম হলো কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতে হাসানা। দুনিয়াকে বর্জন করে দিনদারি নয়, বরং দিনদারি এবং দুনিয়াদারি একসাথে চলতে হবে। রোমান সম্রাটের এক দূত এসেছিল মদিনায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, যে মুসলমানরা দিক বিদিক জয় করতেছে কেন, তাদের রহস্যটা কি? সেই দূত ফিরে গিয়ে জবাব দিয়েছিল, রিপোর্ট দিয়েছিল, হুম বিল্লাইলে রহবানুন ওয়াবিন নাহারে ফুরসানুন। মুসলমানদের বৈশিষ্ট্য হলো তারা রাতের বেলা সংসার ত্যাগী, সন্ন্যাসী, দুনিয়ার সাথে যেন তাদের কোনো সম্পর্ক নাই, তাদের সম্পর্ক শুধু আল্লাহর সাথে। বিল্লাইলে রহবান ওয়াবিন নাহারে ফোরসান, আর যখন দিনের বেলা হয় তাহলে ফোরসান, যুদ্ধের ময়দানের ঘোড়সওয়ার। সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি এই সত্যটি, ইসলামের এই শাশ্বত বাণী এবং বিধানটি প্রতিষ্ঠা করেছিলেন যে না, মুসলমান হতে হলে আমরা যেভাবে আত্মিক আধ্যাত্মিক সাধনা করব, ঠিক সেইভাবে যুদ্ধের ময়দানেও আমাদেরকে লড়তে হবে। আজানের জন্য একটু বিরতি, তারপরে খুব সংক্ষেপে আমি শেষ করব। জিহাদের কথা বললে হবে না, আমাদেরকে তৈরি থাকতে হবে দুইটি, একটা হলো আল্লাহর সাথে সম্পর্ক, আর একটা হতো হলো জিহাদের জন্য প্রস্তুতি। আরেকটা হলো যে শুধু আমরা আধ্যাত্মিক সাধনা নিয়ে থাকতে হবে না, বরং দেশে কি চলতেছে, রাজনীতিতে কি চলতেছে, রাষ্ট্রে কি চলতেছে, সেটার ব্যাপারে সতর্ক, সতর্ক এবং অতন্দ্র প্রহরীর মতো হয়ে থাকতে হবে। কারো উপরে পুরোপুরি ভরসা করা যাবে না। সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির দৃশ্যত যে ব্যর্থতার কথা বলা হয়, সেটার পিছনে মুনাফেক যারা ছিল, সামন্ত রাজা যারা ছিল, তাদের ষড়যন্ত্র এর জন্য দায়ী ছিল। এখনও যারা ময়দানে আছে তাদের সম্পর্কেও আমাদেরকে সতর্ক সজাগ থাকতে হবে। গড্ডালিকা প্রবাহে ভেসে যাওয়ার সুযোগ নেই। আকীদাগত আমাদের মধ্যে আক্রমণ হচ্ছে, এ সম্পর্কেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি শাহাদত, তিনি সেখানে পরাজিত হয়েছেন, কিন্তু আসলে কি পরাজয়? না। কারবালায় যেমন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের মাধ্যমে ইসলাম জীবিত হয়েছে, আজকে চুনতি দরবারের প্রতিনিধি জনাব নাজাদ সাহেব এখানে আছেন। এই বালাকোটের ময়দানের একজন সিপাহসালার ওনার সহযোগী যিনি ছিলেন মাওলানা আব্দুল হাকিম রহমতুল্লাহ আলাইহি, তিনি চুনতিতে চট্টগ্রামে, দক্ষিণ চট্টগ্রামে শায়িত আছেন। এবং যারা এই ইতিহাস সম্পর্কে, পাক ভারতের উপমহাদেশের ইতিহাস সম্পর্কে জানে, তারা ওখানে ওনারকে জিয়ারত করার জন্য যায়। তার মানে আজকে যে এই সিলসিলাগুলো চলতেছে, মাদ্রাসা শিক্ষার আন্দোলন, ইসলামের যে জোয়ার এসেছে, এই এখনো পর্যন্ত এই জোয়ার চলতেছে, সেই জোয়ারের পেছনে সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ সেই শাহাদতের অবদান রয়েছে এবং তিনি সেদিন পরাজিত হন নাই, বরং বিজয়ী হয়েছেন। সেই বিজয়ের দ্বারা এখনও চলতেছে, সামনেও চলবে। যারা ক্ষমতায় আছেন তারা নিজেদেরকে কোনোদিনও নিরঙ্কুশ মনে করবেন না। সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ শাগরিদরা, শিষ্যরা, অনুসারীরা জীবিত আছে, তাদের যথাযথ দায়িত্ব যথাসময়ে পালন করবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।